Hello বন্ধুরা, welcome to শঙ্করের ডায়েরি। তো আমি সেদিন চলে গেছিলাম চাকদাহ পুষ্প মেলায়। আমার খুব প্রথমবারের এটা এক্সপিরিয়েন্স পুষ্প মেলার, তো আমি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। সব ফুলের নাম আমার জানা নেই, তো অনেকগুলো ফুলের ভিডিও করেছিলাম, তার সাথে কিছু সবজি ফল টল সবই রয়েছে। তোমরা দেখতে থাকো, আমি মাঝে মাঝে কিছু ডেসক্রিপশন দিয়ে দেওয়ার চেষ্টা করছি। ঠিক মোরগের ঝুঁটির ন্যায় এই ফুলগুলো খুব সুন্দর ছিল এবং পাশাপাশি ছিল শীতকালে সবচেয়ে পরিচিত ফুল গাঁদা ফুল। এত সুন্দর গাঁদার সমাবেশ হয়েছিল, জাস্ট দেখার মতো। এগুলোকে বোধহয় রেড অক্সিলিয়া ফায়ারবল বলে। কাগজি ফুল, বোগেনভলিয়া বলে অনেকে। কাগজি ফুল নামেই আমি ছোটোবেলা থেকেই জানি। খুব সুন্দর লেগেছিল। এরপরেই যেটা এসেছিলো সবজি, সে মূলো, বেগুন, সে কত কি টবের মধ্যে সাজানো। টবের মধ্যে এত সবজি যে হতে পারে তা এই পুষ্প মেলায় না গেলে আমি কখনোই বিশ্বাস করতে পারতাম না। ছোট্ট টবের মধ্যে দেখো টমেটো হয়ে রয়েছে, এদিকে এটা লাউ, খুব বড় সাইজের লাউ। টবের মধ্যে যে এরকম লাউ তৈরি করা যেতে পারে, মানে না দেখলে বিশ্বাস করা যেত না। পাশাপাশি এটা চিচিঙ্গা, এটা চিচিঙ্গা ছিল। আর এইটা এক ধরনের সিম, সিম হয় এটা এক ধরনের। তো সেই সিমটাই একটা মাচার মধ্যে টবে তৈরি করা হয়েছিল, খুব সুন্দর লাগছিল দেখতে। এটা বাতাবি লেবু, এটা বোধহয় বাতাবি লেবু। যদি আমার কিছু ভুল হয় নাম চিনতে, তোমরা আমাকে মেসেজে বলে দিও। এটা এই আপেল ফুল বলে, ওই আপেল ফুল ছিল। আর এদিকে বাতাবি লেবু হয়েছিল টবে। টবের মধ্যে এত সুন্দর, ওহ দেখবার মতো। বিলাতি আমড়া, বিলাতি আমড়ার পরেই ছিল কমলা লেবু। মানে কমলা লেবু এখন যে কেউ চাষ করতে পারে, মানে চাকদায় যে এত কমলা লেবু দেখলাম, মানে ধারণার বাইরে। এরপরে কিছু অ্যালোভেরা গাছ ছিল। এরপরেই যেটা এসেছিল চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকা গাছের যে এত কালার হতে পারে, জাস্ট ওই দিন যদি আমি এই মেলায় না যেতাম কিছুতেই জানতে পারতাম না।
Velvet colour, purple colour, yellow colour, white colour, মানে কত কালার, এত কালারের যে চন্দ্রমল্লিকা হয় আমি প্রথম সেদিন ওই চাকদা মেলাতে গিয়ে দেখলাম। চন্দ্রমল্লিকার ঠিক পরেই এসেছিল ডালিয়া। ডালিয়া বিভিন্ন কালারের ডালিয়া, মানে আমি সব ফুলের নাম জানি না, কিন্তু বেসিক যে ফুলগুলোর নাম জানা খুবই, তো সেগুলোর নামই তোমাদের সামনে আমি বর্ণনা করছি। এই ডালিয়াগুলো হলুদ ছিল এবং বিভিন্ন বিভিন্ন কালারের ছিল। আর বনসাইগুলো তো দেখার মতো, একশো বছরের পুরনো বনসাই গাছ ছিল, নানা রকম গাছ ছিল। আর এই ডালিয়াগুলো খুবই মানে দেখার মতো ছিল। এর মধ্যে সবচেয়ে একটা ভালো ডালিয়া লেগেছিল ওই, মানে ওটা ওখানকার সেরা ডালিয়া হয়েছিল, প্রদর্শনীর সেরা ডালিয়া এই লাল লাল রঙের ডালিয়াটা ছিল প্রদর্শনীর সেরা ডালিয়া। প্রত্যেকটা ডালিয়া ফুলই খুব সুন্দর দেখার মতো। আমি তো মানে জাস্ট চোখ মানে ফেলতে পারছিলাম, চোখ ঘোরাতে পারছিলাম না, এত ফুল, এত ফুল, জাস্ট মানে দারুণ লাগছিল। আমি ভিডিও করেছিলাম তোমাদের জন্য, যাতে তোমাদের মধ্যেও আমি শেয়ার করতে পারি। হ্যাঁ, আমি একটু আগে করতে পারিনি যাতে তোমরা ডিসক্রিপশান জেনে যেতে পারতে। মেলাটি বর্তমানে শেষ হয়ে গেছে, কিন্তু আমি ভিডিওটা করে এনেছি, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এগুলো কিছু পাতাবাহারি গাছ ছিল, এগুলো অর্কিড জাতীয় কিছু গাছ ছিল এগুলো। এরপরেই প্রত্যেকটা বাঙালি বলো কিংবা বিদেশি বলো, সবারই রোজ মানে গোলাপ, এ যে কার ভালো না লাগে তার নেই, ঠিক নেই। প্রত্যেকেরই খুব পছন্দের গোলাপ। আর সেই গোলাপের বিভিন্ন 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 কালারের গোলাপ, মানে আমি জাস্ট খুব ভালো লেগেছিল। সাদা থেকে শুরু করে হলুদ, বিভিন্ন কালারের গোলাপ, আর সুগন্ধও খুব। সারা মাঠ, যে মাঠটায় মেলাটা হয়েছিল, সারা মাঠে ময়ময় করছিল এই গোলাপের সুগন্ধ। রং বেরঙের গোলাপ কাকে বলে এবং কত রকম কালারের গোলাপ হতে পারে সেটা আমি মেলায় গিয়েই দেখলাম। কিছু পিটুনিয়া ছিল, চন্দ্র সূর্যমুখী ছিল। আমি তো সব নামগুলো ঠিক জানি না, তাই তোমরা যারা যারা নামগুলো জানো আমাকে কমেন্টসে কিছু বলতে পারো যদি কোনো আমার ভুল হয়।
একরকম গাঁদা দেখেছিলাম, এই যে এই গাঁদাগুলো ছোটো ছোটো টুনি টুনির মতো, মানে ছোট্ট ছোট্ট গাঁদা, কিন্তু দেখবার মতো, মানে গাছ ভর্তি হয়ে ভরে ভরে ছিল। এরপরেই কিছু বড় সাইজের কুমড়ো, তারপরে ওল এসব ছিল। এসব দেখার পরে সর্বশেষ ছিল ঝুলন্ত কিছু গাছ, মানে এটা ঝুলিয়ে ওই গাছগুলো রাখা হয়েছিল, তাই ওরা ঝুলন্ত গাছের নাম দিয়েছিল। আমি প্রকৃত নামগুলো জানি না, তোমরা জানলে অবশ্যই জানিও। এবং আমার এই ভিডিও থাকলে ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, যাতে পরবর্তী ভিডিওতে আমি তোমাদের পাশে থাকতে পারি।